12,990 টাকায় আমরা আপনাকে দিচ্ছি হচ্ছে টাচ স্ক্রিন 2 in 1 এর laptop. ইতিহাসে এই প্রথমবার আমরা এত কম দামে laptop টা আপনাদেরকে প্রোভাইড করতে পারছি এবং একদম টোটালি টাচ আজকে সব ধরনের কাজ করতে পারবেন। কত সুন্দর ডিসপ্লে কি আপনি দেখতে পাচ্ছেন এবং এক দুই পিস নয়, অনেকগুলো কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে। সবার জন্য আমরা এই laptop টা নিয়ে আসছি মাত্র 12,990 টাকায় 9th generation একটা laptop, জাপানিজ একটা laptop আমরা 10 জেনারেশন দিয়ে নিয়ে আসছি মাত্র 500 টাকায়। আপনি সরাসরি আমাদের কাছে চলে আসবেন, কতটা স্লিম কন্ডিশন লাগবে, কত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ লাগবে এবং কি পারফরমেন্স আপনি লাগবে, সবকিছু এই laptop টার মধ্যে রয়েছে। একটা সুপার পিসি মাত্র 500 টাকায়। মাইক্রোসফট সারফেস ব্ল্যাক ডায়মন্ড দিয়ে দিব অর্ধেকেরও কম প্রাইসে। এখন হিউজ কোয়ান্টিটি রয়েছে, এখনই সুবর্ণ সুযোগ, আপ টু 30% পর্যন্ত ডিসকাউন্টে আপনি মাইক্রোসফট সারফেস নিতে পারবেন আমাদের কাছ থেকে। কোর i5 এর 10th জেনারেশনের laptop, 8 GB RAM, SSD 256 GB, একদমই ফ্রেশ এন্ড ডিসেন্ট কন্ডিশনে, স্টকে হিউজ পরিমাণে রয়েছে। 1040 2 in 1 laptop এর মধ্যে এইচপির সবচেয়ে প্রিমিয়াম 11 জেনারেশন কোর i7 এর laptop এই মুহূর্তে আমাদের স্টকে রয়েছে। টোটালি ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি 10-12 কাউন্ট হয় নাই, এই টাইপের কন্ডিশনের laptop এই মুহূর্তে আমাদের কাছে পাবেন। 16 জিবি র্যাম, এসএসডি 512 জিবি রয়েছে, এইচপির কোর i7 processor দিয়ে মাত্র 1000 টাকায় আমরা দিচ্ছি। আমাদের HK Technology র তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে laptop কিনতে হবে না, শুধুমাত্র আপনি ইউটিউব এবং ফেসবুকে যদি কমেন্টস করেন, 50টা কমেন্টস করলে আমাদের কাছ থেকে এই 5000 টাকা দামের কম্বো কিবোর্ড সেটটা কিন্তু টোটালি ফ্রিতে আপনিও পেয়ে যেতে পারেন।
মানে হচ্ছে এই ভিডিওতে যে কমেন্ট করবে ফেসবুক প্লাস ইউটিউবে 50টা 50টা করে, তাকে আপনি এই কিবোর্ড সম্পূর্ণ ফ্রিতে দিবেন।
একদম টোটালি ফ্রিতে দিব, তাও একজন নয় 10 জন পাবেন। টোটাল 10 জনকে আমরা এটা ফ্রিতে দিচ্ছি।
ওয়াও ওয়াও। সো দর্শক বন্ধুরা, দেরি কেন, এক্ষুনি আপনারা যারা ভিডিও দেখতেছেন সকলে কমেন্টস করে দিন।
HK Technology র বর্ষপূর্তি উপলক্ষে শুধুমাত্র laptop এই শেষ না, আপনারা laptop পারচেস করলে বস্তা ভর্তি গিফটগুলো নিয়ে যেতে পারবেন। আপনাদের জন্য কিবোর্ড থাকবে প্রত্যেকটা laptop এর সাথে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে এবং HK Technology র সবচেয়ে সুন্দর যে জিনিসটা, এই প্রিমিয়াম ব্যাকপ্যাকটা আপনারা টোটালি ফ্রিতে পাচ্ছেন এবং প্রত্যেকটা laptop এর সাথে আপনি আপ টু 30% ডিসকাউন্ট পাবেন আগামী সোমবার পর্যন্ত যারা আমাদের HK Technology থেকে laptop পারচেস করবেন। আপনি একটা laptop কিনবেন, কি laptop কিনবেন? এইচপি কিনবেন, G6 কিনবেন, G7, G8, G9, G10, কি laptop কিনতে চাচ্ছেন সব আছে। Lenovo ThinkPad X1 Carbon, Yoga, এরপর হচ্ছে আইডিয়া প্যাড, কি কিনবেন সব আমাদের HK Technology তে আছে। যদি ডেলের laptop কিনতে চান, ডেল ল্যাটিটিউড প্রিসিশন, ম্যাকবুক কিনতে চান প্রো এয়ার, কি চাচ্ছেন মাইক্রোসফট সারফেস, সবকিছু এই মুহূর্তে আমাদের স্টকে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। আপ টু 30% পর্যন্ত আপনি ডিসকাউন্টে এই laptop গুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। laptop কিনতে চাচ্ছেন কিন্তু বাজেটটা আপনি মিলাইতে পারছেন না, আপনার বাজেট যদি 15,000 টাকা হয় তাও আপনি চলে আসবেন সরাসরি আমাদের HK Technology তে। আপনার বাজেটের মধ্যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে premium laptop টা এই মুহূর্তে আমাদের কাছ থেকে সর্বোচ্চ ডিসকাউন্টে সর্বোচ্চ ক্যাটাগরি প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
তো ঠিক আছে বন্ধুরা, যেমনটা কিনা আপনার ভিডিও শুরুতে শুনলেন, আজকে কিন্তু HK Technology 3 বছর অ্যানিভার্সারি যার জন্য কিন্তু আপনারা আজকে ফ্ল্যাট 30% আপ টু ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর ক্যামেরার সামনে এখানে পারভেজ আছে। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, যেটা শুনলাম 30% ডিসকাউন্ট, ঘটনা সত্যি নাকি ভাই?
ঘটনা একদমই সত্যি, আপ টু 30% ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা মডেলের মধ্যে এবং এই শিপমেন্টের laptop গুলো কিন্তু টোটালি ফ্রেশ আসছে এবার, একদম ফ্রেশ।
জি একদম ফ্রেশ।
যেহেতু আমাদের অ্যানিভার্সারি চলতেছে, অ্যানিভার্সারি উপলক্ষে আমরা একদম মার্কেটের টপ গ্রেড প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দিব।
ওকে ওকে, হ্যাঁ, হুম হুম, ওয়াও ভাই, একবার আপনারা নিজের চোখে দেখেন ভাই, টোটাল ফ্রেশ ভাই, কালার করে না তো আবার?
ভাই কালার করার কোনো সুযোগই নাই, প্রত্যেকটা laptop এও এখন পর্যন্ত যা যা পার্টস আছে সব অথেন্টিক আছে এবং বডি অথেন্টিক।
হুম হুম, মানে একেবারে 100% কোম্পানিগত যেরকম কালার, ওইটা কোনো এক্সট্রা কালার করা নাই। প্রয়োজন আপনারা নিজেরা দক্ষ মিস্ত্রি আইনে চেক করে নেবেন, ঠিক আছে? প্রতিটা লেখা এই দেখেন, কালার করা থাকলে কিন্তু এই লেখা থাকবে না, এটা একবার মাথায় রাখবেন। প্রতিটা লেখা আপনারা অক্ষর অক্ষরে বুঝে পাবেন। সো ঠিক আছে পারভেজ ভাই, শুরুতে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা হচ্ছে বিগিনিং লেভেলের laptop দিয়ে কাজ শেখার জন্য কিছু laptop চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে কিছু laptop রয়েছে।
হুম হুম
এবং এই পাশে টোটালি প্রফেশনাল টাইপ laptop, একদম বাজেটের মধ্যে প্রফেশনাল টাইপ laptop এবং আজকে মার্কেট থেকে মোটামুটি আপনি 30% ডিসকাউন্টে laptop আমাদের HK Technology থেকে নিতে পারবেন।
হুম, ওকে, হুম হুম,
আমি কিছু প্রিমিয়াম ক্যাটাগরি laptop আপনাদেরকে সবার ফার্স্টে দেখাবো।
ওকে, হুম, ওকে,
একদম ফার্স্টে থাকবে হচ্ছে আপনাদের জন্য এই মডেলটা।
হুম, ওকে,
যারা হচ্ছে হাই লেভেলের কাজ করতে চাচ্ছেন, রেন্ডারিং টাইপের কাজ, 3D max animation টাইপের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই পিসিটা।
হুম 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 হুম
এটার কনফিগারেশনটা হচ্ছে, এটা হচ্ছে G9 এর মডেল, Ryzen 5 Pro সিরিজের 6650 প্রসেসরের একটা laptop এটা, এবং যেটার মধ্যে আপনার 16 জিবি র্যাম রয়েছে, SSD রয়েছে আপনার 256 জিবি, একদমই ফ্রেশ কন্ডিশন হবে।
হুম হুম, ওকে, হুম,
ব্যাটারি সাইকেল 3 থেকে 5 বার কাউন্ট হয়েছে, এই টাইপের কন্ডিশন এই মুহূর্তে রয়েছে।
ওকে ওকে,
কনফিগারেশনটা যদি আপনাদেরকে একটু দেখাই, যারা একদম brand new look like brand new type condition চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা Ryzen 5 এর 6650U processor.
হুম, wow, Hmm হুম,
As usual Intel purchase করলে কোর কিন্তু 4টা থাকবে, বাট এটার মধ্যে 6 কোর 12 থ্রেড এবং 16 MB cash file আপনি পাচ্ছেন, 16 MB cash পাচ্ছেন laptop এর মধ্যে।
ওকে, 16 MB L3 cache আছে। ওকে, মানে সুপার ডুপার ফ্রেশ, মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট।
সুপার মাল্টিটাস্কিং করতে পারবেন।
আচ্ছা জি,
16 জিবি LPDDR5 এর যে র্যাম সেটা আপনি পাচ্ছেন এবং ডিস্ক হিসাবে পাচ্ছেন হচ্ছে আপনার 256 জিবি, এটা আরো এক্সটেনশন করতে পারবেন। বডি কন্ডিশন টোটালি ফ্রেশ laptop এর, একদমই ফ্রেশ, একদম সুপার কন্ডিশনে আছে laptop টা।
হুম, একদম ফ্রেশ, এ গ্রেডের laptop, এ গ্রেড। হুম
এবং G9 এর রাইজেনের এই 12 জেনারেশনের laptop টার বর্তমানে যে প্রাইসটা রয়েছে এটা মাত্র 59,990 টাকা এবং এই 59,990 টাকা থেকেও কিন্তু আপনি কিন্তু 10% ডিসকাউন্ট এখান থেকেও কিন্তু আপনি পাচ্ছেন।
হুম, ওকে,
10% ডিসকাউন্টের পাশাপাশি তাছাড়া আপনি এই laptop টা পারচেস করার পরে আমাদের কাছ থেকে একটা কিবোর্ড পাচ্ছেন টোটালি ফ্রিতে, একটা মাউস পাচ্ছেন, একটা মাউস প্যাড পাচ্ছেন এবং এই পাশে রয়েছে আমাদের হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা, HK টেকনোলজির এই ব্যাকপ্যাকটা আপনারা টোটালি ফ্রিতে পাচ্ছেন এবং স্ব স্ব মডেলের সাথে যে বক্স রয়েছে এবং অরিজিনাল চার্জার রয়েছে সেটা আপনি টোটালি ফ্রিতে আমাদের কাছে পাবেন।
হুম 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 হুম, ওকে, হুম হুম, আচ্ছা, মানে 10% ডিসকাউন্ট দেওয়ার পরেও এত কিছু, ওয়াও।
এরপরও হ্যাঁ 10% ডিসকাউন্ট দেওয়ার পরেও কিন্তু এগুলো পাবেন। এবং এই মডেলটা আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, যে মডেলের সাথে যত পার্সেন্ট ডিসকাউন্ট সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে বলছি।
জি,
এবং এর পরবর্তীতে হচ্ছে G10 এর মডেলটা রয়েছে।
ওকে ওকে,
G10টা এই মুহূর্তে আমাদের স্টকে হিউজ পরিমাণে রয়েছে, almost brand new condition, 13 gen run করছে এবং এটাও কিন্তু 13 জেনারেশনেরই laptop এবং এটা 6 কোরের একটা laptop.
হুম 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 হুম, ওয়াও,
এটা হচ্ছে আপনার এটার মডেল নাম্বারটা হচ্ছে 845-এর G9 EliteBook series business class সিরিজের মডেল। 5 থেকে 10 বারের মতো ব্যাটারি সাইকেল কাউন্ট হয়েছে।
হুম হুম
ডিসপ্লে বেজেলটা কিন্তু খুবই কম, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, 16 256 কনফিগারেশন এবং এটা 16 512 কনফিগারেশনও রয়েছে।
হুম হুম হুম
রাইজেন 5 সিরিজের, এটা হচ্ছে আপনার 7650U প্রসেসরের 7000 সিরিজের একটা laptop এবং এই laptop টা আপনি 77,000 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং এই laptop টার মধ্যে আরও 5% ডিসকাউন্ট আপনি পাবেন।
ওকে ওকে
আর এই 5% ডিসকাউন্টের পাশাপাশি যে গিফট আইটেমগুলো আছে সেগুলো আপনি পাবেন।
ওকে হ্যাঁ
অলমোস্ট আপনি হচ্ছে 73, এগুলো হচ্ছে 72-73 হাজার টাকার মধ্যে এই laptop টা এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন।
হুম
এগুলো হচ্ছে open box condition laptop with box সহকারে আমাদের কাছে আছে।
okay ওকে
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এই মডেলটা, এটা মার্কেটের সবচেয়ে জনপ্রিয় একটা মডেল। এটা হচ্ছে আপনার G8 11th generation প্রসেসরের laptop, রাইজেন সিরিজের 11 জেনারেশনের প্রসেসরের laptop, একদমই fresh, EliteBook series, totally slim কন্ডিশনে আছে।
হুম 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 G8 হুম হুম
এবং এই পাশগুলো যদি একটু দেখাই, একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনে। একটা পছন্দ না হলে অ্যানাদার অপশন রয়েছে, দেখে নেওয়ার যে সুযোগ সেটাও আপনারা পাচ্ছেন।
ওকে
রাইজেন 5 প্রো সিরিজের এটা হচ্ছে 5625U প্রসেসরের laptop এবং এটা আপনার 6 কোর নয়, এটা 8 কোর প্রসেসরের laptop.
ওয়াও
পাশাপাশি আপনি পাচ্ছেন হচ্ছে LPDDR4 এর 16 জিবি একটা বিগ স্টোরেজ, পাশাপাশি রয়েছে 512 জিবি NVMe M.2 Gen 4 এর একটা SSD, একদমই ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন, 4 ঘন্টার অধিক সময় ব্যাটারি ব্যাকআপ যায় এবং এইটা আমাদের কাছ থেকে আপনি মাত্র 43,500 টাকায় পারচেস করতে পারবেন এবং সেখান থেকেও আমি আরো 5% ডিসকাউন্ট আপনাদেরকে অনার করব।
হুম ওকে হুম ওকে
এটার মধ্যে আপনি 5% ডিসকাউন্ট পাবেন G8 মডেলটার মধ্যে।
ওকে হুম
আচ্ছা, এর পরবর্তীতে যে laptop টা আপনাদের জন্য থাকবে এটা হচ্ছে ইন্টেলের সর্বোচ্চ একটা ক্যাটাগরির প্রসেসর, ইন্টেলের কোর i7 প্রসেসরের 8 জেনারেশন প্রসেসরের laptop, যেটার মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে 16 জিবি LPDDR4 এর র্যাম, SSD পাচ্ছেন হচ্ছে আপনি 256 জিবি এবং আপনি 8 জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
ওকে ঠিক আছে, ওকে হুম হুম হুম
টোটালি হচ্ছে মেটালের বিল্ড কোয়ালিটি করা হয়েছে, একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন।
হুম
এটা ডিসপ্লে বেজেল কিন্তু খুবই কম, ন্যানো বেজেলের একটা ডিসপ্লে। র্যাম যদি এক্সটেনশন করতে চান সেটাও করতে পারবেন, SSD বাড়াতে চাইলে সেটাও করতে পারবেন। আর এটার মধ্যে ডুয়েল স্ক্রিন সিস্টেম রয়েছে, আপনি চাইলে টাচ স্ক্রিনও ব্যবহার করতে পারবেন, নন টাচও ব্যবহার করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা এখানে পাওয়ার বাটনের মধ্যে রয়েছে এবং অরিজিনাল উইন্ডোজের পাশাপাশি আপনি ফেস লক 5 AC 2700 camera পাচ্ছেন।
ওকে ওকে
এটার সাইজটাও কিন্তু খুবই কম্প্যাক্ট এবং লাইট ওয়েট একটা laptop এবং এটা আমাদের কাছে মাত্র 34,990 টাকায় আপনি আমাদের কাছ থেকে বর্তমানে পারচেস করতে পারবেন এবং সেখান থেকেও আমরা কিছু ডিসকাউন্ট আপনাদেরকে করে দিব, মিনিমাম ডিসকাউন্ট এই laptop এর মধ্যেও কিন্তু আপনারা পাচ্ছেন।
ওকে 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 ঠিক আছে, ওকে ভেরি। এটা কিন্তু ডেলের laptop, দেখতে খুবই সুন্দর চমৎকার, এগুলো কিন্তু কাজের জন্য অনেক ভালো।
আচ্ছা, এগুলো কোর i7 প্রসেসরের laptop, এগুলা দিয়ে একদম হাই ফ্রিকোয়েন্সি যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ কিন্তু আপনি বর্তমানে করতে পারবেন।
হ্যাঁ হুম ওকে
আমাদের এই পাশে অনেকগুলো প্রিমিয়াম ক্যাটাগরি laptop রয়েছে, এর মধ্যে হচ্ছে খুব জনপ্রিয় একটা laptop হচ্ছে মাইক্রোসফট সারফেস laptop টা।
হুম হুম
মাইক্রোসফট সারফেস laptop টা একটা প্রফেশনাল ক্যাটাগরি laptop এবং মাইক্রোসফট সারফেস laptop এর মধ্যে কয়েকটা কালার ভেরিয়েন্ট রয়েছে এবং এটার মধ্যে সবচেয়ে সুন্দর কালার হচ্ছে ব্ল্যাক এডিশনটা। এটা একটা ব্ল্যাক ডায়মন্ড বলতে পারেন।
ওকে
এটা হচ্ছে আপনার কোর i5 প্রসেসরের 10th gen প্রসেসরের laptop, যেটার মধ্যে আপনার ফুল এইচডি নয়, 2.5K রেজলিউশনের একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং এটা আপনি টাচও ইউজ করতে পারবেন।
ওকে,
কোর i5 এর 10 জেন, DDR4 এর র্যাম রয়েছে 3733 বাস স্পিডের, SSD রয়েছে একটা 256 জিবি এবং 4 জিবি গ্রাফিক্স রয়েছে, একদম ফ্রেশ অ্যান্ড ডিসেন্ট কন্ডিশন।
ওয়াও,
এবং এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 44,990 টাকা এবং 44,990 টাকা থেকে আপনি আরো 5% ডিসকাউন্টে কিন্তু এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একদম ফ্রেশ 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 ইউনিট থাকবে আমাদের কাছে।
ওকে
একটা পছন্দ না হলে একের অধিক দেখে আপনি laptop গুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে, পারচেজ করতে পারবে। ওকে, ঠিক আছে।
জি, এর পরবর্তীতে আরেকটা প্রিমিয়াম সেগমেন্ট দেখাবো।
ওকে,
এটা হচ্ছে আপনার X360 1040-র একটা মডেল, যেটা আপনি 360 ডিগ্রি রোটেশন করতে পারবেন। একদম 360 ডিগ্রি করে আপনি হচ্ছে ট্যাবলেট মোড এবং laptop মোডে চালাইতে পারবেন। এইচপির সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরি laptop. এই শেপটা দেখেন, একটু হচ্ছে এখানে কেটে দিছে বিধায় এটা খুবই সুন্দর দেখা যায়। এটা শেপটা কিন্তু খুবই সুন্দর laptop এর এবং আলট্রা বুক সিরিজের laptop, ডায়মন্ড কাট শেপ আছে, fully silver colour, Core i7 প্রসেসরের 11 জেন প্রসেসরের laptop.
জোস, একটা ডায়মন্ড কাট শেপ আছে।
র্যাম রয়েছে আপনার 16 জিবি, SSD রয়েছে আপনার 512 GB, keyboard backlit, multi touchpad, সবকিছু অ্যাজ ইউজুয়াল যা যা থাকে সবকিছু আপনি পাবেন। ডলবি সাউন্ড সিস্টেম রয়েছে, চারটা স্পিকারের সাউন্ড এক্সপেরিয়েন্স পাবেন laptop এর মধ্যে। একদমই ন্যানো বেজেলের একটা ডিসপ্লে রয়েছে, ফ্রেশ কন্ডিশন থাকবে এবং প্রত্যেকটা laptop এর সাথে আপনি পাবেন হচ্ছে 15 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাশাপাশি পাচ্ছেন হচ্ছে 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
ওকে
এবং এই laptop টার বর্তমান ভ্যালু হচ্ছে আমাদের কাছে 55,500 টাকা।
ওকে
এটা 55,500 টাকায় বেস্ট একটা প্রাইসে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং এটার প্রাইস কিন্তু একদমই ফিক্সড থাকবে, উইথ বক্স থাকবে laptop এর সাথে, 6টা গিফট আইটেমও কিন্তু আপনি আমাদের থেকে বুঝে নিতে পারবেন।
ওকে ওকে, ওকে ওকে,
এর পরবর্তীতে আমরা কিছু হচ্ছে বাজেট ফ্রেন্ডলি laptop আপনাদেরকে দেখাবো। যারা হচ্ছে একটু লো বাজেটের মধ্যে একটা প্রিমিয়াম ক্যাটাগরি laptop চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে অনেক laptop রয়েছে। যেমন ধরুন, আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আপনি পাচ্ছেন 12,990 টাকায় নন টাচ স্ক্রিন নয়, এখন আপনি টাচ স্ক্রিনের laptop টা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 12,990 টাকায় আপনি এই টাচ স্ক্রিনের laptop টা পাচ্ছেন।
ওয়াও, মাত্র 12,990 টাকা।
360 ডিগ্রি টাচ স্ক্রিন। আপনি ট্যাবলেট মোডে ইউজ করতে চাচ্ছেন, অফিস প্রেজেন্টেশন দিতে চাচ্ছেন, আঁকা আঁকি ড্রয়িং এর কাজ করতে চাচ্ছেন এবং হচ্ছে বই পড়তে চাচ্ছেন, সবকিছু আপনি করতে পারবেন। এবং laptop মোডে আপনি নিয়ে গিয়ে laptop টা দিয়ে অফিস টাস্ক করতে চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং করতে চাচ্ছেন, এইসব টাইপের কাজগুলো আপনি করতে পারবেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 3190 পেন্টিয়াম সিলভারের 9th generation সমতুল্য প্রসেসরের laptop, 4 GB LPDDR4 এর র্যাম রয়েছে, SSD 128 GB রয়েছে, 2 জিবি গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো চিন্তা নাই। এই laptop টার মার্কেট ভ্যালু 15,000 টাকা। আজকে আমরা অফার করছি একদম ফিক্সড ভ্যালুতে, যেহেতু আমাদের অফার চলছে, মাত্র 12,990 টাকা আপনি 4 128-এর ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আপনি 14,990 টাকায় আপনি 8 128-এর ভেরিয়েন্ট নিতে পারবেন। সাথে আপনি ব্যাগ পাবেন, মাউস পাবেন, মাউস প্যাড পাবেন এবং অরিজিনাল চার্জার এবং বক্স টোটালি ফ্রিতে আমাদের কাছ থেকে পাবেন।
ওকে,
আপনাদের যদি একটা পছন্দ না হয়, আপনারা আরো দেখে নিতে চাচ্ছেন, তাহলে আমাদের কাছ থেকে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। আমি তিনটা দেখাচ্ছি, আরো অনেক laptop রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। যাদের বাজেট আরেকটু বেশি, আরেকটু ভালো কন্ডিশনের laptop চাচ্ছেন, আপনার জন্য হচ্ছে Core i5। Core i5 20-এর নিচে চিন্তাও করা যায় না, বাট আমরা আপনাদেরকে Core i5 এর 6 জেনারেশনের laptop দিচ্ছি মাত্র 18,500 টাকা, ফিক্সড প্রাইস 18,500 টাকা আপনি এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, র্যাম কিন্তু DDR4 এর র্যাম এবং SSD M.2 থাকবে, কিবোর্ডে ব্যাকলিটের সুবিধা থাকবে, HD+ display থাকবে এবং এটা একটা বিজনেস ক্লাস সিরিজের মডেল হবে। কয়টা দেখে নেবেন, আমাদের কাছে ইউনিট রয়েছে, আপনারা দেখে পারচেস করতে পারবেন laptop টা। মাত্র 18,500 টাকা এই laptop টা নেওয়া যাবে।
ওকে
আপনারা আরো কমের মধ্যে চাচ্ছেন, আপনারা যদি সিলভার কালারের laptop কমের মধ্যে চান, একদমই স্লিম, মোটা মোটা কোনো laptop নাই, একদমই স্লিম থিংকবুকের মতো laptop এটা। Core i5 processor, 8 GB RAM, SSD 256 GB দিয়ে এই ডেল ল্যাটিটিউডের 7440টা মাত্র 17,500 টাকায় নিতে পারবেন।
ওকে
একদমই ফ্রেশ কন্ডিশন হবে, এগুলো 20-22 হাজার টাকা দামের laptop মাত্র 17,500 টাকায় আপনি পারচেস করতে পারবেন। সবগুলোরই আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে, কোয়ান্টিটি দেখে যদি পারচেস করতে চান সেটাও আপনি করতে পারবেন। বাজেট আরেকটু বাড়াবেন, আরো ফ্রেশ কন্ডিশন laptop লাগবে, তাহলে ডেলের এই laptop টা নিতে পারবেন। এখন বলতে পারেন যে আসলে সবগুলো ডেলের laptop কোনো অন্য ব্র্যান্ড কোথায়? আপনি লেনোভো এইচপির মধ্যে যখন এই বাজেটে laptop এ যাবেন, সবগুলো laptop কিন্তু মোটা মোটা হবে, বাট মোটা laptop এখন চলে না। আমরা হচ্ছে স্লিম laptop গুলো নিয়ে আসছি এবং স্লিম laptop বলতে এগুলো আপনার একদম হচ্ছে ব্র্যান্ড নিউ 70-80 হাজার টাকা দামের laptop. এই টাইপের laptop গুলো আপনাকে আমি বাজেট ফ্রেন্ডলিতে দিচ্ছি। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7450, একদম ফ্রেশ কন্ডিশন, 14 ইঞ্চি ডিসপ্লে এবং Core i5 প্রসেসরের। এই laptop টার মধ্যেও 8 জিবি র্যাম রয়েছে, SSD 256 GB রয়েছে, ব্যাকলিট কিবোর্ড রয়েছে, HD+ display রয়েছে। 3 ঘন্টার অধিক সময় যদি ব্যাটারি ব্যাকআপ চান সেটাও কিন্তু এই laptop টার মধ্যে রয়েছে। আর কোয়ান্টিটি, সবগুলোরই কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। আর Core i5 এর laptop দিয়ে আপনি ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি আপনি গ্রাফিক্স এর কাজ শিখতে চাইলেও সেটাও করতে পারবেন। এবং এটার বাজেট মাত্র আপনি নিতে পারছেন, এটা 22,000 টাকা ছিল, 19,500 টাকা করছে এখন। এই laptop গুলো টোটালি ফিক্সড প্রাইস 19,500 টাকা আপনি Core i5 এর laptop টা নিতে পারবেন। আর 256 কনফিগারেশন এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আরেকটু বাজেট বাড়াইছেন, আরেকটু ফ্রেশ কন্ডিশন চাচ্ছেন, Lenovo ThinkPad T480 market থেকে 25-26 হাজার টাকার কমে এখনো নিতে পারবেন না। সর্বনিম্ন মার্কেটে প্রাইস 25,000 টাকা, বাট আমাদের আজকের প্রাইস মাত্র 23,500 টাকা।
ওকে, 23,500 টাকা।
23,500 টাকা। আমরা যেহেতু বলছি অফার দিব আপ টু 30% পর্যন্ত, এগুলো আমরা ডিসকাউন্ট করে এরপরে প্রাইসগুলো যে 23,500 টাকা আপনি এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। Core i5 processor, 8 generation, 8 GB RAM, SSD 256 GB, 4 GB graphics, মাত্র 23,500 টাকা।
ওকে
এখন ফ্রেশ আমাদের কাছে আছে, অনেক laptop আছে ফ্রেশ ফ্রেশ, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা laptop চাইলে ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে আপনি laptop গুলোও নিতে পারবেন। কোনো প্রকার অগ্রিম বুকিং মানি দিতে হবে না। স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিস বা সুন্দরবনের মাধ্যমে নিয়ে laptop খুলে চেক করে দেখে এরপরে হচ্ছে আপনি টাকা পরিশোধ করবেন। ওই সুযোগ কিন্তু আমরা এখন আপনাদেরকে করে দিচ্ছি। এরপরে আরেকটা laptop আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই laptop টা Lenovo ThinkPad T490। T490 হচ্ছে আপনার হচ্ছে বেসিক্যালি 9th gen যে সমতুল্য প্রসেসর রয়েছে এটা অনুযায়ী বানানো হয়েছে এবং এটা T480 যেটা সেটা হচ্ছে 8 জেনারেশন সমতুল্য প্রসেসর। এটার মধ্যে আপনার স্টেরিও সাউন্ড সিস্টেম রয়েছে, কিবোর্ড ব্যাকলিট রয়েছে, মাল্টি টাচপ্যাড রয়েছে, ফুল এইচডি ফুল ভিউ ডিসপ্লে রয়েছে, 180 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত রোটেট করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অপশন অ্যাভেলেবেল রয়েছে, টাইপ সি চার্জিং সিস্টেম রয়েছে, ডুয়েল ব্যাটারি থাকার কারণে আপনি 5 থেকে 6 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপের একটা সুবিধাও Laptop টার মধ্যে পাচ্ছেন। T490 মার্কেটে 29-30 হাজার টাকা এখনো অ্যাভেলেবেল, বাট আমরা দিচ্ছি মাত্র 26,500 টাকা। মাত্র 26,500 টাকা আপনি T490 মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। X1 carbon নিবেন, X1 কার্বনের একদম ফ্রেশ কন্ডিশন laptop আছে আমাদের কাছে, কয়টা নেবেন দেখে শুনে নিতে পারবেন। X1 কার্বনের অভাব নাই। আজকে X1 carbon আমি ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি আপনাকে। X1 carbon Lenovo ThinkPad মধ্যে সবচেয়ে স্লিম এবং হচ্ছে সবচেয়ে বেশি টিকে এমন টাইপের একটা laptop. I mean আপনি টোটালি রাফ ইউজ করতে পারবেন, laptop ইনশাল্লাহ কখনো বন্ধ হবে না। এই টাইপের একটা পারফরমেন্স কিন্তু এই Laptop টা আপনাকে দিবে। একদম slim condition, type C charger রয়েছে, এখানে আপনার ডক স্টেশন রয়েছে, ইউএসবি রয়েছে, HDMI রয়েছে, এই পাশে আপনার ল্যান কার্ড রয়েছে এবং এই পাশে একটা ইউএসবি রয়েছে, এটা হচ্ছে স্মার্ট কুলিং সিস্টেম, সবকিছু রয়েছে Laptop এর মধ্যে, ফ্রেশ কন্ডিশন। ডিসপ্লেটা দেখছেন কত জোস ডিসপ্লে করছে, 8 GB RAM, SSD 256 GB দিয়ে। X1 carbon i5 এর 8 জেন 33 থেকে 35 হাজার টাকা লাগে কিনতে, আজকে মাত্র 31,500 টাকা। মাত্র 31,500 টাকা ফিক্স প্রাইস দিচ্ছে।
31,500 টাকা,
আমাদের প্রাইস ছিল 33, আজকে 31,500 টাকা ফিক্স প্রাইস দিলাম। এবং প্রত্যেকটা Laptop এর সাথে আকর্ষণীয় যে গিফটগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। আমাদের HK Technology থেকে laptop পারচেস করলে আপনি এই ব্যাকপ্যাকটা টোটালি ফ্রিতে আমাদের কাছ থেকে পাবেন। এবং রয়েছে আমাদের কাছে কিবোর্ডের পাশাপাশি আপনি মাউস পাচ্ছেন, মাউসের পাশাপাশি মাউস প্যাড এবং প্রত্যেকটা মডেলের সাথে বক্স সহকারে আপনি Laptop গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পাশে আমাদের অনেকগুলো laptop রয়েছে, আমরা যদি আপনাদেরকে এখান থেকে কয়েকটা laptop দেখাই, যেমন NEC Japanese ব্র্যান্ডের একটা laptop, নেক ব্র্যান্ডের একটা laptop আমরা আপনাদেরকে দেখাচ্ছি, Core i5 10 generation 8/256 GB দিয়ে মাত্র 29,500 টাকা। i5 এর 10 জেনারেশন মাত্র 29,000 টাকায়, 29,500 টাকায় আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
29,500 টাকা।
এগুলো প্রিমিয়াম সেগমেন্ট, এগুলো হচ্ছে অল্প বাজেটের মধ্যে আমরা আপনাদেরকে Laptop গুলো দিচ্ছি। যেমন ডেলের টাচ স্ক্রিন 2 in 1 এর Core i5 এর 8 জেনারেশন এই Laptop টা আপনি পাবেন মাত্র 26,500 টাকা। আমাদের প্রত্যেকটা মডেলের প্রাইস কিন্তু ফিক্সড এবং এই প্রাইসগুলো আপনি মার্কেটে ইনশাল্লাহ এই কন্ডিশন হলে কেউ হিট করতে পারবে না।
ওকে,
আপনারা দেখে শুনে পারচেস করার জন্য অবশ্যই শপে আসবেন এবং শপে এসে দেখে শুনে পারচেস করবেন। আর যদি কুরিয়ারে নিতে চান, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে Laptop গুলো আপনি দেখতে পারবেন, এরপরে নিতে পারবেন। এরপরে আরও সুযোগ রয়েছে, আপনার বাড়িতে যখন Laptop টা নিয়ে যাবে আপনি Laptop টা চেক করে এরপরে টাকা পরিশোধ করবেন। 15 দিনের রিপ্লেস থাকবে, কোনো প্রবলেম হবে 15 দিনের মধ্যে টোটালি আপনি চেঞ্জ করে নিতে পারবেন। সার্ভিসিং ওয়ারেন্টি 5 বছর পর্যন্ত আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। সো 5 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমরা ফ্রিতে আপনাদেরকে সার্ভিস করে দিব। প্রত্যেকটা মডেলের সাথে আপনি এই গ্যারান্টি ওয়ারেন্টি সুবিধা তো পাচ্ছেনই, দেখে নেওয়ার সুবিধা পাচ্ছেন, শপে বসে দেখে নেওয়ার সুবিধা পাচ্ছেন। সো দেরি করবেন না, আমরা হচ্ছে ফ্রেশ ইউনিটগুলো এখন আছে আমাদের স্টকে, দেখে শুনে পারচেস করতে পারবেন। আর আমাদের এই অফার আগামী হচ্ছে সোমবার পর্যন্ত হচ্ছে থাকবে এবং এই সোমবারের মধ্যে যারা laptop পারচেস করবেন আপ টু মডেল অনুযায়ী 30% ডিসকাউন্ট কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন এবং 6টা গিফট আইটেম আপনারা বুঝে নিতে পারবেন। প্রত্যেকটা মডেলে 10-15টা করে ইউনিট থাকবে ইনশাল্লাহ এবং এগুলো আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের শপের লোকেশনটা লাস্ট একবার আপনাদেরকে বলছি, আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর 10। আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন, শাহআলী প্লাজার ঠিক পেছনে আসলে আপনি NCC bank পাবেন, NCC ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা 2 নম্বর রোড 1 নম্বর বিল্ডিং ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK technology. আপনি সপ্তাহে 7 দিনই আমাদের সব ভিজিট করতে পারবেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ইনশাল্লাহ।
ওকে, সো ঠিক আছে দর্শক বন্ধুরা, যা বলার পারভেজ ভাই বলে দিল, আমি আর কিছু বললাম না। সকলে ভালো থাকবেন। যদি laptop কেনার প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই নামটা মনে রাখতে পারেন, HK technology. যে কোনো সময় তাদের এখানে ভিজিট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।